গাইস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা আসছি আমরা। জায়গাটার ভিউ অনেক ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করি না। তো আজকে আসলাম একটু বড় ভাইদেরকে নিয়ে ঘুরতে, তো একটু পরিবেশটা আপনাদেরকে দেখাই। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে <clears throat> এখানে মূলত আজকে আমি মানে গেছি আমার দোকানে, আমার একটা ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওখানে গেছি। তো যাওয়ার কিছুক্ষণ পরে আর কি বড় ভাই কল দিছে, কয় মিরন একটু তোমার এলাকার দিকে যাব, একটু আসো। তো আসলে আমার এলাকায় এরকম বসার মতো কোনো প্লেস নাই, তো একটু ঘোরার জন্য আর কি এই পাশে আসা। তো পাশে কিন্তু ভাটা, ভাটার সাইডেই হচ্ছে এরকম একটা সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন। তো সাথে আমার অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাও আসছে, তারা ভিডিও মেকিং করতেছে, ভিডিও বানাচ্ছে। তো এই হচ্ছে দেখেন চারপাশে সবুজ মাঠ, চারপাশে সবুজ মাঠ দেখেন। তো খুব সুন্দর ভিউ আসে জায়গাটার, মানে অনেক সুন্দর লাগে। তো সবাই আসে এই জায়গাগুলোতে ঘুরতে। আসলে আমাদের এলাকায় তো ওই জন্য জায়গাগুলো ওইভাবে আমরা মূল্য দিই না, যে আমাদের এলাকাও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা কী করি, বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন বাইরে যাই, আমরা ভিডিও বানাই। তো আসলে আমাদের এলাকার সৌন্দর্যটা আজকে তুলে ধরলাম। তো আসলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনারা এই ধরনের ভিডিও চান আমার কাছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর জায়গা, আসলে মন ভরে যায়। আসলে এইসব জায়গায় আসলে মন ভরে যায়, একদম দেখার মতো জায়গা। দেখেন, দেখেন কি সুন্দর একটা পরিবেশ। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন সব কন্টেন্ট ক্রিয়েটর এখানে, সব কন্টেন্ট ক্রিয়েটর যারাই যাচ্ছে তারাই কন্টেন্ট ক্রিয়েটর। সবাই কন্টেন্ট বানার জন্য এখানে আসছে। আসলে সবাই এখানে কন্টেন্ট বানার জন্যই আসে, ভিডিও মেকিং করার জন্যই এখানে আসে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পরিবেশটা, পরিবেশটা অনেক সুন্দর লাগে। তো সামনে হচ্ছে শ্মশানঘাট, ওই যে দেখতে পাচ্ছেন গেটটা, ওটা হচ্ছে শ্মশানের গেট। তো আসলে এটা একদম আমাদের এলাকার সাইডে, একদম এলাকার আমাদের শেষ মাথা ধরতে গেলেই চলে, যেটা আমাদের এলাকার শেষ মাথা। তো এই মাথায় হচ্ছে যে এই পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। দেখেন চারোপাশে সবুজ মাঠ ঘাট।